ঠাকুরের জলটা নিয়ে আই.
হালকা পড়লে আমার সমস্যা।
আজকে ফুটে নাই বেশি।
না না বাইরে খুঁজতে আর অনেক ফুল আছে, থাকা থাক, বেশি একটা থাকলে ভালো না।
ও পাঁচশো।
তাহলে একটা জবা ফুল।
আচ্ছা, পাঁচটা জবা ফুল ফুটছে, পাঁচটা জবা ফুল ফুটছে। স্যার একটা থাক গাছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো একবারে রেডি হয়ে গেলাম। আজকে শনিবার, শনি মহারাজের মন্দিরে যাবো। গত দুই সপ্তাহ ধরে যাওয়া হয় না, তো একবারে এর লেগে শাড়িটা পইরা নিলাম। ঘরে ঠাকুর পূজাটা দিয়া মন্দিরে যাবো, তারপরে আইসা সকালের খাবার দাওয়া। আর দুই সপ্তাহ ধরে যাওয়া হয় না, না শরীরে একদম আলসামি ঢুকা জায়গা মন্দিরে যাইতো। পরে মন্দিরে যাইতে আলসামি ঢুকে না, সকালবেলা উঠাটা হইছে আলসামি আমাদের, আর কিছুই না। সকালে উঠি কি উঠি না, উঠি কি উঠি না কইরা আজকে উঠেই গেছে আমি না। এখন এদিকে পূজাটা ধুমধাম দিয়া নেই, দিয়া তারপরে মন্দিরে গিয়ে আই. ঘড়িতে নয়টা বাজাই গেছে গা। ঘর দুয়ার পরিষ্কার করলাম, এই করতে করতে বেলা হয়ে গেছে। আবার ডাস্টবিনে গিয়ে জাবরা ফেলাই এলাম। তো বাবু তো আজকে স্কুলে যায় না, ডাস্টবিনে জাবরা ফেলাইয়া ঘরে বসছে। আজকে ওর, ওর সাথে সাথে যাওয়া হয় নাই, যেখান থেকে আমরা গাড়িতে উঠে টেকারে।
কাকি বেশি মাছ খাইবা?
না। তো এদিকে গাছের থেকে পারলাম চারটা জবা ফুল, আর এই যে এগুলা মা পাইরা রাখছে। আর এদিকে ফুলালাও দিয়া গেল, কালকে রবিবার, কালকের দিনও একবারে দিয়া গেছে গেন্দা ফুল। তো গেন্দা ফুল কয়টা উঠাই রেখে দেবো কালকের জন্য। আজকে অনেক ফুল আছে, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা জবা, লাল জবা, তো এগুলি রেখে দেবো কালকের জন্য। অনেক গেন্দা ফুল দিছে, এখন এই গেন্দা ফুল পাওয়া যাবো না, এখন গেন্দা ফুলও দিব। আর সিজন ছাড়া তো গেন্দা ফুল তখন দিতেই চায় না, দুইটা গেন্দা ফুল দেয় শনিবার দিন, আর এই শনিবারে দেখো কত গেন্দা ফুল দিছে। ফুলগুলি ধুইয়া নিলাম একটু। ওম ত্রয়ম ইয়াকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। আর সাদা ফুলগুলি না দেখতেও খুব সুন্দর লাগে। হরি ওম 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 হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তো আমি এখন চা খাইয়া নি, মন্দির থেকে আইলাম, আইয়া বিছনা বাটি তুললাম, চা খাইয়া।
আর এদিকে রুটি ভাজা হয়ে গেছে, আর এখানে তরকারি, নিরামিষ তরকারি, আর এই যে রুটি, মানে বড়ি আর সয়াবিন দিয়ে আলু ফুলকপি সিম বেগুন দিয়া তরকারি। এদিকে চিনি দিয়া দিই আর চাপাতি। আমার ওষুধের পাতাটা নিয়ে যাস তো, ওষুধ নিয়ে আবি। হ্যাঁ, এই যে ক্যালসিয়ামের ওষুধটা দুই পাতা আনবি, পাতাটা খালি নিয়ে যাস। এদিকে চা হয়ে গেছে আমার, চাটা খাই আনি। আর এদিকে সকালে খাওয়া দাওয়া চলছে। বাবু খাইলো ভাত, তোমার দাদাভাই খাইতেছে রুটি সবজি। এখন আরাম করে বইয়ে চাটা খাই, চাটা খাইয়া পরে দুপুরে রান্না বাড়ি আস্তে ধীরে করুম। ফুলকপি আছে ঘরে, ফুলকপি করুম, বেগুন ভাজা করুম, ধনিয়া পাতা বাটা করুম। ধনিয়া পাতা আনছি আজকে বাটা খাওয়ার জন্য। আর টমেটো পুরা করুম, টমেটো পুড়া শুকনো লঙ্কা পুড়া ধনিয়া পাতা দেওয়া মাখুম, এটা খাইতে খুব টেস্ট। আবার আমিষের দিন আমি আবার পেঁয়াজও দিই, তো আজকে তো নিরামিষ, আজকে পেঁয়াজ দিব না। দেখো এখন বইয়া বইয়া গীতা দিলে মেহেন্দি লাগাই দিলাম। তো আমি দেখো যেরকম পারছি এরকম মেহেন্দি দিছি, মানে মা বাবা নাই মেহেন্দির,
বাচ্চা আছে,
বাচ্চা বুড়া সব যেরকম ডিজাইন পারছি ওরকম। তা আমরা কিরকম ডিজাইনার দেখো। আর এই পিঠে দেখো, এই পিঠে কি দিছি, একটা এমনি একটা ফুল বানায় থুয়ে দিছি। গীতা দি বিয়া বাড়ির যাইব, এর জন্য মেহেন্দি লাগাই দিছি, সুন্দর করে সাজগুজ করে দিছি।
স্বাস্থ্য সুন্দর না, স্বাস্থ্য বান্ধব।
যাইবো দেখবো আজকাইয়া।
আর আমরা সিম্পল স্বাদ, আমরা
ঘড়িতে এখন পৌনে একটা বাজে, আমি যাই এখন রান্নাবাড়ি বসাই। আর কি কি রান্না করুম তোমাদেরকে আগেই কইলাম, ফুলকপি তরকারি করুম, মা কইল আবার একটু ডাইল করতে, ডাইল করুম, ধনিয়া পাতা বাটা করুম, আর বেগুনি ভাজুম, টমেটো পোড়া। আগে ভাত ডাইল কইরা নি, তারপরে ফুলকপি তরকারি নামামু, তারপরে টমেটো পুড়ুম।
আর আমার ঘরটা দেখছো, রান্নাঘরটা লাইট না জ্বালাইলে ব্যাকগ্রাউন্ডটা কিরকম হয়, এরকমই ব্যাকগ্রাউন্ডটা অন্ধকার একদম। এখন গিয়ে এই যে দেখো একটু আলো। ফুলকপি ভাত ডালটাকে বসাইনি, ফুলকপিটা কাটুন। এদিকে প্রেশার কুকারটা বসাই দিলাম, ভাতে ভাত চাল দিয়ে একবারে এখানে ভাত বসাই দিছি, আর জিরা সম্বাদ দিই। আর করুম এখানে মাসকলের ডাল, তো ভাজা ডাল এটা, খালি ডালটা এখন ধুমু। মাসকলের ডালটা না, এটা দুইটা প্যাকেটে কেন যেন, একটা হইছে একদম পরিষ্কার আর একটা হইছে তোমার একটু মানে কালা কালা একটু চোকলা আছে, তাহলে দুইটা দুই ভাগে রাখছিলাম, কিন্তু এখন রান্না করতেছি দুইটা একলগে করি, তো ধুইয়া নেই। আজকে আর ভেঙ্গা রান্না করলাম না, আজকে এরকমই ডাইরেক্ট সোমবার দিয়া গোটা সিদ্ধ করুন। আর এখন আর মাসকলাই ডালগুলি কেন জানি বলতে চায় না,
ডাইক বাই ডাইক বাই আরে মুড়ি তো মুড়ি তো।
ভালো করে ধুইয়া নিলাম। চোকলাগুলি থাকে না ডাল ভাজার পরে যখন ডালটা ভাঙে কালো কালো চোকলাগুলি থাকে, চোকলাগুলি থাকলে না ডালটাও তখন কালা কালা হয়ে যায়। এখন এদিকে শুকনা লঙ্কা সম্বাদ দিয়ে নি।
মাহৰ দালি বনাই আছো।
ও মাহার ডাল বানাই আছো।
মাহৰ দালি ইলিশ মাছৰ মাথা দি বনাব লাগছিল।
আজি নিরামিষ, আজি ক'ত ইলিশ মাছের মাথা পাম?
আচ্ছা, অল্প গরম জল দাও আর একটু ইসে দাও না গো। ইসে
কি
ইসে মানে বুঝো না?
চা নম্র ইসে কইবা না, নম্র তোমাদের ভাষাটা কইবা নম্র নম্র। দাদা ভাইয়ের ভাষা হইছে নম্র। নম্র কইলে তোমরা সবাই বুঝা যাবে দাদা ভাইয়ের চা লাগে। আর নাহলে আর যদি লাল চা খায় কইবা লাল পানি। তোমাদের ভাষাটা আমি বুঝা ফেলেছি না। দাঁড়াও ডালটা সম্বাদ দিয়ে নি, নম্র দিব। নম্র না লাল পানি খাবা?
দাও একটা দিলেই তো।
আর একটা দিলে হইছে। যাই হোক, এদিকে শুকনো লঙ্কা সম্বাদটা দিয়ে নি। ঠুমক ঠুমক চলতি হ্যায় প্যারা কানাইয়া।
ডাল দিয়া দিলাম, লবণ দিয়া ডালটা সিদ্ধ হোক, ফুলকপিটা বসামো। দাদা দাদা ভাই করে লাল পানি দিব, নম্র দিব না। লাল পানি কয়েকবার খাইছো না নম্র?
ফুলকপি ফুলকপি দিই।
আমি আনলাম এক কেজি, তুমি আবার আনছো এক কেজি, তো ফুলকপি ফুলকপি ঘরে হইব না? খাওয়া যেতে থাকবো অনেকদিন ফুলকপি।
এ রাম, এগুলি
এগুলা কি? এগুলা জঙ্গল?
কি জঙ্গল? এগুলি তিতকরলার পাতা এগুলি।
কোনগুলি তিতকলার পাতা? হ্যাঁ বুঝছি তো, দাও তো অবস্থা কি হয়ে গেছে।
আরে এটা অবস্থা কি হইব না, শুকিয়ে গেছে গা। এটা লাললে পরে কি টেস্ট লাগে খাইতে।
তেল দিয়ে দিলাম। এদিকে ফুলকপি আলুটা একটু ভাপ দিয়া নিলাম, জলে সিদ্ধ করে নিলাম। এখন ভাজা বসাই দিই। মশলা করুম, মশলা হয় নাই, ভাত হয়ে গেছে এদিকে, আর ডাল সিটি পড়ে গেছে। লবণটাও দিয়া দিলাম, হলুদটা একবারে মশলার লগে দিব। এদিকে মশলাটা দিয়ে দিলাম। এখন এদিকে ধনিয়া পাতাটা বাইটে নিই আর বেগুনটা কেটে নিই, বেগুনি ভাজার জন্য। আর তোমাদের দাদাভাই তোমার কি কয় এটা, ও না যাই হোক, আমাদের তিতা করলা, হ্যাঁ ছোটো ছোটো যে তিতা করলা থাকে, তিতা করলার তোমার পাতা আনছে, পাতাগুলির অবস্থা দেখবে, এগুলা বলে লাড়া খাইব, সেগুলো লাড়া খাইতে লাগবে জঙ্গলের মতন হয়ে দিচ্ছে, আর একদম খড়খড়া শুকাইয়া কাঠ হয়ে দিচ্ছে। দেখো না এদিকে দেখো পাতা, এগুলা এগুলা খাইতে পারবো? শুকাইয়া কি অবস্থা হয়ে রয়েছে এগুলা দেখো। এগুলা বলে খাইবো, লাড়া খাইবো, এগুলা কিচ্ছু খাইতে পারবো না। এগুলা লগে লগে টাটকা গাছ থেকে একটা দুইটা পারে মাঝে তখন লাড়া করে খায়। আর কালকে গাছ উঠাই না রাখছে, এগুলো থাকে, দেখো পাতাগুলির কি অবস্থা। কয় আমার এগুলা লাড়া ফেরা দিবে, এগুলা বলে লাড়া খাইতে পারবো, তুমি চিন্তা করো। দেখো আমি এদিকে বেগুনটা কেটে নিই আর পাটার মধ্যে ধনিয়া পাতাটা বাইটা নিই। তো এদিকে ধনিয়া পাতা বাটাও হয়ে গেছে দেখো।
হাসবি না, হ্যাঁ হাসবি না, মাথাটা আমার গরম করিস না,
পয়সা তো দাও না, আবার ভিডিও করার লিগা চিল্লাও।
হাসিস না। খেলে পোলা হইছস কি করতে, কি কারণে হইছ তুমি আমার পোলা?
তো তুমি তো আমার পয়সা দিব কইছো,
তোমার খালি পয়সা দিয়া তুমি সব জিনিসের তুলো নাকি?
তুমি তো কইছো আমারে।
পয়সা দিয়া আমি কইছি দেখা, এছাড়া যে কত নিয়ে আনো তুমি?
হ্যাঁ ওগুলা কিচ্ছু না।
হ্যাঁ, এছাড়া দিন গেলে কত টাকা তুমি আমার থেকে নাও, কত টাকা খাও, এগুলা হিসাব আছে?
হ্যাঁ হ্যাঁ।
আগে এগুলা হিসাব কইরো। দাঁড়া, ফুলকপি দিয়া দি, ফুলকপি মাখা মাখা ফুলকপি করছে। এখন খায়া নি, ওইটা আড়াইটা বাজে। ধনিয়া পাতা দিয়ে মাখলাম। টক হলে ধনিয়া পাতা মতো একটু ভালো হইতো। এবার সময় জোর পাইনি আমগুলো একটু সিদ্ধ করে বাটার মধ্যে দিয়ে দিতাম।
বার্থডে বয়
এই যে আমাদের বিশাল বাবার আজকে বার্থডে। কয় বছর হইল বিশালের?
ষোলো।
ষোলো বছর হইছে। কেকটার মধ্যে আসেনি লেখা? ও বাবা, বাবা দাদা লেখা দেখি কেকের মধ্যে। বনু এক গিফট করছে গো, দেখো বনুটা, বনুটা গিফট করছে দাদারে কেক।
আমগো বন্যা
দে ক্যান্ডেল ধরা, ক্যান্ডেল দে।
কাটো, ক্যান্ডেল স্যান্ডেল কিছু নাই।
ভালো লাগবো না তো।
এই সে এত বড় ক্যান্ডেল
কেন আনছো?
এ না না ঢুকাও না, ঢুকাও না।
ঢুকাইতে লাগবো না, এই যে এখানে এই করলে।
সাইডে দাও। দেখো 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 দেখো,
আমার সেকেন্ড আমার সেকেন্ড আসলে তো কই ঢুকে রাখি।
আরে আসিল ক্যান্ডেল গো, ছোট ছোট ক্যান্ডেল।
দেখো জীবনে যত বড় ক্যান্ডেল ধরাইবা অত বড় ব্রাইট হবে।
আরে লাগবো না কেন?
কেকের থেকে ক্যান্ডেল বড় হয়ে গেছে, কেকের থেকে ক্যান্ডেল বড় হয়ে গেছে।
আরে কে কে ঢুকাই দেয় না এটা?
না না যা,
এ না যা বলে।
বনু কেকটা বহুত ছোট নিয়ে আইছো, দাদারা একটু, দাদা বড় হয়ে গেছে, একটু বড় কেকই আনতে রাখছিল। নাও,
এক বছর মাত্র।
এক বছর হয়েছে।
Happy birthday to
To you, happy birthday to you, happy birthday to you Bishal বাবা, happy birthday to you.
happy birthday dear Bishal দাদা, happy birthday to you.
আমার লাগবো না ওগুলো।
খাও খাও, অল্প খাও।
বনুটারে দাও আগে, বনুটাই তো আনলো।
বন্যা সামনে আও।
না না,
এটা কি কেকটা নিরামিষ তো?
দাও দাও বনুরে দাও।
নিরামিষই। মাসি।
নেও।
এটা বহুত ভুলে বলে
তিনতলা কেক আনবা, আইনা বড় করে ধুমধাম করে পার্টি করবা।
ভালো হয়েছে, স্বাদ আছে কেকটা। পায়েসের পার্টি? ও হ্যাঁ কইলো তো বাবু, ভালো হয়েছে।
হ্যাঁ, একটার মধ্যে নাকি
এটা কি জিনিস?
দেখতো তানি।
আর এই যে দেখো পায়েস, বার্থডে বয়ের পায়েস। এর উঠে খাইয়াই লইছে একবারে। হ্যাঁ, ও তুমি আমার স্টিকটা, বাহ, সব ভাগ বাটোয়ারা হয়ে যাইতেছে গা।
এটা কি এটা লেখা?
হ্যাপি বার্থডে লেখা আছে এটাতে,
তাই তুই তো একটা কিউআর কার্ড তো দিতে পারবি
আগে খাইয়া লইছে, ঠিকই আছে।
না? একটু পরে খাই, বহুত ঠান্ডা।
গরম পায়েস,
হুম, পায়েস গরম।
গরম পায়েস খায় পেট গরম ধরে দিব।
জেঠি, ও জেঠি, বাকি পার্টিটা কিন্তু বাকি রইলো, আরেকটা পার্টি কিন্তু বাকি রইলো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি রে?
ওই বড় পার্টিটা, এটা তো ছোট পার্টি।
ছোট পার্টিটা
ওইটা বাটি বাকি দিচ্ছে, একটা টাংরি বাটি বাকি আছে।
কি পার্টি?
খাও, খাও কেকটা খাও। ইসে কই লাখি কই? ও ওরা তো ইয়েতে গেছে, হুম খাড়ু পেটি গেছে।
আমি আইব না, না ওবে ঘরে কি কাম আছে।
আইব না মন্দির আইব মনে হয়।
আরেকটা সারপ্রাইজ আছে, নো টেনশন।
এখন এটা খাই যাবো উপাসনায়। সাতটা বাজে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
সাতটা বাজে তো,
হ্যাঁ হ্যাঁ,
কি আছে এগুলো?
চলো চলো সাতটা বাজে পারে উপাসনায় যাবো না।
আরম্ভ মনে হয়েই গেল গা।
আরেকটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ না সারপ্রাইজ।
পাড়ার একদম আমাদের প্রথম বাড়িটা আমাদের আছে উপাসনা। আমাদের যে গুরুদেব দীক্ষা নেয় তারা সেই গুরুদেবেরই, আমাদের
কেক খা যা,
খাইলাম
ওমকারের ইসে উপাসনা।
হ্যাঁ একটু খা।
না।
মারে করছিলাম রাইতে, মা কি ঘুম, ঠাম্মা ঘুম দিয়েছ, টিভি দেখতে চেয়ারে ঘুমায় বসছে,
এখনো ঘুমাই রয়েছে
এই রুমে ঘুমায় গেছে।
দুটা একটু খা প্লিজ। না
মারে গেছিলাম তুমি যাও গা, আমি বই আমি টিভি দেখি না, কয় তুমি যাও।
খা।
দেখা যায় মন উপাসনায়। আয়ো মাটা না বাচ্চাটা?
বাচ্চাটা
ও তুমি ধূপকাঠি নিচ্ছ?
হ্যাঁ, সর্দি লাগছে না।
ঠান্ডা লাগছে।
হুম, ঠান্ডা লাগছে, মা মাইয়া দুজনে মিলে বাবা লাগছিল।
আমি ফোন করছিলাম তো তানি রে, কয় আমি টিউশনে আছি।
হ্যাঁ, বাবার সাথে বিশাল কফি না, আমি তো
এই যে আসে নাই। হ্যাঁ সাতটার থেকে নাকি? ও তাহলে একটু দেরি করে আইলেই ভালো আছিল। কি আনবা?
ইতস্তত করিতেছে, এমন সময়ে একজন অপরিচিত ভদ্রলোক আসিয়া অযাচিত ও অপ্রত্যাশিতভাবে নানা কথা পাড়িলেন। কথার পর কথা অবিশ্রান্ত চলিতে লাগিল, স্রোত যেন আর থামিতে চাহে না। শ্রী শ্রী বাবামণি ও অপ অপরাপরেরা নীরবে শুনিতে লাগিলেন। যখন বুঝা গেল যে প্রাণ বাহির হইয়া যাইবার পূর্বে আর ভদ্রলোকের কথার ফেয়ারা ফোয়ারা শেষ হইবে না, তখন শ্রী শ্রী বাবামণির আগন্তুকের।
হ্যাঁ নিচ্ছি। হুম। হরি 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 হরি
আশ্রম তো মানুষ আইছে।
না না নিজেরাই। তো এই যে প্রসাদ এখন দেই সবাই রে।
বিশু আমি তোমার কইছি তো পছন্দ তো পায়ে আমি শুনি পরে তাকায় তুমি কইতাছে বিশু কইলাম পায়েস হ্যাঁ কয় না না আমি শুনি আমার লাড্ডু দিও না মিষ্টি।
কে প্রসাদটা এদিকে নিয়ে এলাম, সবাইরে দিলাম, মারে দিলাম, আর তোমার দাদা ভাইরে দিব। ও বাবা আইছিল নি, চা খাইয়া গেছে, পরে দিব না তাহলে, রাখা দি। তো ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। তো রাত্রে দেখি কি খায় এখন, তরকারি আছে, লুচি খায় না রুটি খায়, আবার কি মুড হয় ওনাদের। আর আমরা বিশাল বাবার বার্থডের কেক খাইলাম, পায়েস খেলাম। তোমাদের দাদা ভাইরও দিছে কেক, মারে দিই নেই কেকটা, কেন ডিম ডিম দেওয়া থাকে তো কেকের মধ্যে। তোমার ভেজ কেক না, এ এগ কেক এটা ডিমের। তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night. কালকে দশটার সময় একটা নতুন ব্লগ নিয়ে আসতেছি।